আসসালামু আলাইকুম স্টুডেন্টস। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম রেখা, রশ্মি এবং রেখাংশের কিছু প্রয়োজনীয় স্বতঃসিদ্ধ নিয়ে। আজ আমরা এদের বাকি স্বতঃসিদ্ধগুলো নিয়ে আলোচনা করব। প্রান্তবিন্দুদ্বয় ছাড়া রেখাংশের যে কোনো বিন্দুকে ওই রেখাংশের অন্তঃস্থ বিন্দু বলা হয়। এখানে এবি একটি রেখাংশ, এখানে এ এবং বি হচ্ছে এই রেখাংশটির প্রান্তবিন্দু। এছাড়া রেখাংশের মধ্যবর্তী বিন্দুগুলো হচ্ছে সি, ডি, ই, এরা সবাই এই রেখাংশটির অন্তঃস্থ বিন্দু। একইভাবে যদি এখানে আরও কিছু বিন্দু বিবেচনা করি, এরা সবাই এবি রেখাংশের অন্তঃস্থ বিন্দু। একই সমতলে দুইটি রেখা একটি এবং কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করে। এই খাতাটা হচ্ছে একটা সমতল। এখানে আমি বিভিন্নভাবে রেখা এঁকেছি, কোনোটা বাঁকা, কোনোটা সোজা, কিন্তু সব ক্ষেত্রেই দেখতে পাচ্ছি একটি বিন্দুতেই পরস্পরকে ছেদ করেছে রেখাগুলো। কোথাও কি দুইটা বিন্দু দেখা যাচ্ছে? না। যদি দুইটি বিন্দু একই সমতলে অবস্থান করে তবে তাদের সংযোগ রেখা সম্পূর্ণভাবেই ওই তলেই অবস্থান করে। এখানে এ এবং বি বিন্দু এই তলটাতে অবস্থান করছে এবং এদের সংযোগ যে রেখা এ বি সেটাও কিন্তু এই তলেই অবস্থান করছে। এই বিষয়টি এই স্বতঃসিদ্ধে বলা হয়েছে। তোমরা অনেকেই হয়তো জানো না, আমার চ্যানেলের ভিডিওগুলো ক্লাস সিক্সের বেসিক জিওমেট্রি হিসেবে তৈরি করা, একদম বেসিক থেকে, জ্যামিতির যে ফার্স্ট পার্ট রয়েছে সেখান থেকে লাইন টু লাইন একটু একটু করে বোঝানো। তোমরা এগুলো চেক করে দেখতে পারো তোমাদের কেমন লাগে। ধন্যবাদ।